বাইকের বাজেটে গাড়ি শুধু একটা না, দেখেন আপনারা এখানে একটা পাচ্ছেন, এইখানে একটা পাচ্ছেন,
এটা আস্কিং প্রাইস 3,10,000 টাকা, সেই ক্ষেত্রে দাম মোটামুটি ফিক্সড, আসলে আমরা কিছুটা কমাই দিব। এটা আস্কিং প্রাইস 4,30,000 টাকা, আসলে আমি কিছুটা কমাই দিব।
এর মধ্যে এই গাড়িটা পাওয়া যাবে।
এটা হচ্ছে কি আমাদের আস্কিং প্রাইস 5,20,000 টাকা, আসলে আমরা কিছুটা কমাই দিব। তারপর দেখাচ্ছি মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে আপনি জিপ চালাবেন, জিপ কালারও যেরকম সেরা, ভিতরটাও সেরা, তাও আবার স্মার্ট কার্ডের মালিক, ভাড়ায় চলেন এই জীবনে।
মাশাআল্লাহ।
এই বাজেটে এসকোরলাও পাবেন না, probox ও পাবেন না। দেখেন আপনি এটা নতুন গাড়ি
আপনি দেখেন ভিতরে ডেকোরেশন দেখলে মনে হবে যেন একটা রাজকীয় গাড়িতে বসা
দেখেন ভাই, এইটা দেখাচ্ছি ডাইরেক্ট সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি, 13 মডেল গাড়ি, কিন্তু আপনি 19-এর ফিল পাবেন আপনাদের।
সব আছে।
তারপরে এই দরজাটা পাচ্ছেন অটো। তারপরে দেখাচ্ছি ভাই রাস্তার রাজা।
এরপরে গাড়ি দেখাবো একটা। আপনি যেমন 90s সেরা স্টারলেট গাড়ি পাবেন, আপনি পেয়ে যাচ্ছেন 100 ওয়াগন সিরিজের গাড়ি, টাকা ইনকামের মেশিন বলা চলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনার কি অবস্থা?
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম।
জি
আজকে তো বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি আপনার প্রতিষ্ঠানে। এই গাড়িগুলো আমরা আমাদের দর্শকদের দেখাবো ইনশাআল্লাহ। তার আগে আরেকবার ঠিকানাটা আপনার মুখ থেকে শুনতে চাই।
জি, আমাদের হাউস নম্বর হচ্ছে গিয়ে 1/3, রোড নম্বর 3, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
জি, আমি যদি একটু সহজ করে বলে দিই, আসলে বেরিবাদ রোড যদি কেউ আসে, এটা হচ্ছে ঢাকা উদ্যান আর ইউলো ইউনিভার্সিটির মাঝখানে, তাই না?
তা মাঝখানে। জি, আমাদের লোকেশনও আমাদের শোরুম দেওয়া আছে, আর বিশেষ করে ফোন নাম্বার আছে, আমাদের যোগাযোগ করলেই আমরা বলে দিব আমাদের লোকেশনটা।
আর মোহাম্মদপুরের দিক থেকে যদি আসে রিং রোড ধরে আসলে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ গুগল ম্যাপেও কিন্তু আপনারা কার পয়েন্ট বিডি পেয়ে যাবেন।
জি
এর পাশাপাশি আপনারা ভাইদের সাথে যখন তখন যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে প্রয়োজনে লাইভ লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
জি জি জি, অবশ্যই লাইভ লোকেশনটা আমরা পাঠিয়ে দিব
শুরু করবো ইয়াং জেনারেশনের ক্রাশ টিআই ক্যারিনা দিয়ে, তাই না?
ক্রাশ দিয়ে। জি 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 ভাইয়া, এটা 1998 মডেলের গাড়ি, 2002-এর রেজিস্ট্রেশন।
এটা কত মডেলের গাড়ি ভাইয়া?
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
98 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আর আজকে তো সবগুলো গাড়ি আসলে স্মার্ট কার্ড মালিক, তাই না?
জি, আমাদের সব কটা গাড়ি স্মার্ট কার্ডের গাড়ি।
এগুলো কিন্তু ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই, নাম ট্রান্সফার অবশ্যই এটা বাধ্যতামূলক আমাদের জন্য।
নাম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নাই। এই প্রসেসটা হচ্ছে এরকমের যে যদি দেখা যায়, যেমন আজকে শনিবার আমরা ভিডিও করছি, রবি থেকে বৃহস্পতি যে কোনো দিন যদি কেউ আসে, ডে টাইম থাকে, যদি বেড অফিস খোলা থাকে, নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, এনি টাইম, এনি টাইম।
দেখাচ্ছি আপনাদের টিআই ক্যারিনা 98 মডেল।
দেখেন আপনার 15 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ আপনার লাইট থেকে নিয়ে শুরু করে, জি রয়্যাল ব্লু কালার অনেক ভালো আছে।
মাশাআল্লাহ, কালারটাও কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। লাইটগুলো কেমন হবে ভাই?
জি অরিজিনাল লাইটগুলো আছে, আপনার গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন।
গ্রিলটাও কিন্তু ফ্রেশ আছে।
জাস্ট আপনার এই গ্লাসটা অরিজিনাল গ্লাস, আমরা এই ফাটাটা রেখে দিছি, যে কাস্টমার বলবে আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ
আমি দেখাই, এই গাড়িটাতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি
এখানে জাস্ট একটা মেবি ইট বা এটা কিছু একটা পড়েছিল, যার কারণে এই গ্লাসটা ফেটে গেছে।
জি
যেটা হচ্ছে অরিজিনালটা রাখা হয়েছে, আপনি যখন আসবেন এটা অবশ্যই আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
জি জি
জাস্ট সুবিধার্থে এটা রাখা হয়েছে এই কারণে আপনারা হয়তো সন্দেহ করতে পারেন যে ভাই হয়তো চ্যাসিস বডিতে কোনো অ্যাক্সিডেন্ট আছে।
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ ওইরকম কোনো প্রবলেম নাই।
এটা চাকা থেকে নিয়ে শুরু করে, হ্যাঁ এভরিথিং is ভালো আছে।
জি, আমি একটু দেখাই, আসলে দেখেন আপনারা বর্ডারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
আপনার দেখেন, আপনি এই করজগুলো দেখান, দেখাইলে বুঝতে পারবে ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। হ্যাঁ জি, ভিতরটা দেখান,
মাশাআল্লাহ। আমি একটু ভিতরের দিকে যাবো, ইন্টারনেট সেগমেন্টটা একটু দেখাতে চাই। এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন আপনারা।
অল অপশন অটো, আপনার সিট অরিজিনাল কিন্তু সিট কভার, কোনো সিট কভার ইনস্টল করা হয় নাই।
এটা জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই আছে মাশাআল্লাহ।
সাথে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ, ডিভিডি।
এই যে দেখেন, এই ডিভিডি প্লেয়ারটাও কিন্তু ওয়ার্কিং কন্ডিশন আছে, ব্যাক ক্যামেরা সহ ইনস্টল আছে, অটো গিয়ার গাড়ি, আলহামদুলিল্লাহ একটা ওজি লুক পাবে এটা কিন্তু।
জি, এটা এলপিজি করা আছে কিন্তু ভাই, হ্যাঁ, এটা 60 লিটার এলপিজি করা পাবেন।
জি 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 ইনশাআল্লাহ। সো এই গাড়িটা তো আলহামদুলিল্লাহ কখনোই মডিফিকেশন হয় না, কেউ যদি করতে চায় করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
করতে চাই এটা অবশ্যই করতে পারবে এনি টাইম।
এটা এলপিজি করা, পেপারস তো ফুল আপডেট, তাই না?
জি জি, ফুল আপডেট পাবেন, 1 বছর 2 বছর কমপ্লিট পাবেন, any time name transfer.
Name transfer any time করে দেওয়া যাবে মাশাআল্লাহ। আমরা একটু দেখাই দিই এই পাশ থেকে একটু ঘুরাই দেখেন, ব্রেক লাইট গুলো ওকে আছে।
দেখেন এটার এই যে করজের ভিউটা দেখেন, হ্যাঁ, এটা দেখলেই বুঝতে পারবে যে কতটুকু ফ্রেশ আছে গাড়িটা।
জি, মানে আপনি যে পাশ থেকে দেখেন না কেন আপনার বডিটা নিয়ে আশা করে অসন্তোষের কিছু নাই, বেস্ট কোয়ালিটির একটা গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি জি, ভিতরটা দেখেন, অনেক মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে।
এই যে মাস্টার সুইচ বক্সটা দেখেন তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
সিটগুলো অরিজিনাল পাচ্ছেন, হ্যাঁ, কোনো কাভার ইউজ করি নাই আমরা।
মাশাআল্লাহ। সো ওভারঅল গাড়িটা দেখে বেশ ভালোই লাগলো, আশা করা যায় বাকিটাও সামনাসামনি দর্শকরা এসে এক্সপেরিয়েন্স করতে পারবে। চলুন এবারে দামের দিকটা যাওয়া যাক, আসলে আমাদের দর্শকরা কত টাকা পাচ্ছে।
এটা তরিকুল ভাই আস্কিং প্রাইস হচ্ছে কি আপনার 8,20,000 টাকা।
জি,
আগে এটা আরো রেট দেওয়া ছিল, আমরা জাস্ট এটা কিছুটা কমিয়ে অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি।
আর বিক্রয় গ্রুপের দর্শকরা যদি আসে কিছু ছাড় তো থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপরও কিছুটা সম্মান করব আমরা আপনার ভিউয়ার্সদের জন্য।
সো দর্শক আপনাদের জন্য কিন্তু একটা স্পেশাল ছাড় থাকবে যদি আসেন ইনশাআল্লাহ। আপনারা কোথায়? কার পয়েন্ট বিডিতে।
তারপরে দেখাচ্ছি আপনার নিউ শেপের একটা x corolla, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি।
জি, আমি একটু লাইটগুলো দিয়ে দেখানো শুরু করি, দেখেন খুবই নেট ট্রান্সফার এনি টাইম ইনশাআল্লাহ।
এই জি, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাইয়া, এটাও জি এনি টাইম।
চাকাগুলো বেশ ভালো আছে, 6-7 মাস তো যাবে ইনশাআল্লাহ, তাই না?
জি অনেক ভালো আছে, এটা আপনার 1-1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবে যে অবস্থা আছে।
মাশাআল্লাহ, মানে বছরে চলে যেতে পারবে।
জি,
দেখেন কোনো গ্লাস কিন্তু ফাটা নেই আলহামদুলিল্লাহ, একদম ক্লিন গ্লাস আছে মাশাআল্লাহ।
তো ভিতরটা দেখেন, এটা অ্যাশ কালার ভিতরে, হ্যাঁ, এর ভিতরটা অ্যাশ কালার।
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ড্যাশবোর্ডটাও ফ্রেশ আছে ইনশাআল্লাহ, উডেন আছে,
জি ভাইয়া, আমাদের এখানে কোনো ভাড়ায় চালিত কোনো গাড়ি পাবেন না।
যা আছে একদম পার্সোনাল।
এটা হ্যাঁ, আমাদের এই অপশনটাও আছে, আপনার যেখান থেকে চেক করে নেওয়ার, যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন, আমাদের এই অপশনটা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে ওই মানে নিজের হাতে একটা গাড়ি চেক করে নেওয়ার যে সুযোগটা, ওইটা আসলে কার পয়েন্ট বিডি থেকে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাচ্ছে
জি অবশ্যই। হ্যাঁ জি, দেখেন আপনার এই যে করজের কতটুকু ভিউটা একটু দেখেন, কতটুকু ফ্রেশ আছে।
মাশাআল্লাহ।
জি
চাকাগুলো কিন্তু আসলে সবগুলোই ভালো
মাশাআল্লাহ অনেক ভালো আছে, আপনার 1.5-2 বছর চালাতে পারবে চাকা দিয়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মিনিমাম 1 বছর গেলেই চলবে ইনশাআল্লাহ।
জি
যাই হোক, এই পাশ থেকে আমি একটু দেখাই দিতে চাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো সব মিলিয়ে গাড়িটা বেশ চমৎকার লাগতেছে।
জি
তারপর আমার একটাই কথা যে ভাই আপনি ফিজিক্যালি যখন এসে গাড়িটা দেখবেন তখনই আসলে বুঝতে পারবেন।
আপনি অবশ্যই অবশ্যই।
আমরা জাস্ট ভিডিও করে দেখাই দিতেছি, সন্ধান দিতে পারছি।
আমি এই গাড়িটা 5-এর মডেল 2011-তে রেজিস্ট্রেশন, এরকম ফ্রেশ গাড়ি দুই একটা নাই।
জি
হ্যাঁ, তারপরও আপনারা যদি মার্কেট যাচাই করেন, দেখেন আমি কি বলতেছি, গাড়িটাকে দেখেন, ভিজিট করেন। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার 11,20,000, 13,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা আমরা কমাই দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সেটার প্রাইস কত থাকবে ভাইয়া?
জি, আমাদের দামটা কিন্তু মোটামুটি ফিক্সড।
13,20,000 টাকা
হ্যাঁ, আপনারা আসলে গাড়ি দেখার পরে আমরা কমাই দিতে পারবো, কিন্তু জি, কিন্তু আমরা ফোনে কোনো দামাদামি করি না।
সম্মানার্থে কিছুটা ডিসকাউন্ট থাকবে। আমাদের অনেক ভাই আছে আসলে টাকা ইনকাম করতে চায়, হয়তো আপনার কাছে ক্যাশ আছে, একটা প্রপার জায়গা খুঁজছেন যেখান থেকে আপনি আসলে ক্যাশটা ব্যয় করবেন।
জি অনেক প্রবাসী ভাইরা আছে, একটা গাড়ি কিনবে, গাড়ি কিনবে ভাড়ায় চালাবে দেশে এসে, তাদের জন্য এটা ভাই।
মাশাআল্লাহ।
একেবারে 2013-র মডেল, নিউ শেপ, হ্যাঁ, 2018-তে রেজিস্ট্রেশন, এটা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া তেলের গাড়ি কিন্তু, হাইব্রিড না কিন্তু।
গাড়িটা আগে দেখেন আপনারা, এটা যে এটাই বলছিলাম যে আপনি এই গাড়িটা নিয়ে আপনি হয়তো ব্যবহার করবেন কোথায়, রেন্টালের জন্য, বাট এটা এতদিন কিন্তু পার্সোনাল চলছে গাড়ি,
আপনি এটা গ্লাস থেকে নিয়ে শুরু করে চাকা দেখেন, অরিজিনাল গাড়ির রিংটা এখনো, হ্যাঁ, অরিজিনাল গাড়ির সাথে রিং এটা, চাকাগুলো অনেক ভালো আছে।
টয়োটার অরিজিনাল। আচ্ছা, আবার গ্লাসগুলো তো অরিজিনাল।
জি, আপনি ভিতরটা দেখেন কতটুকু ফ্রেশ আছে। 13 মডেল গাড়ি কিন্তু আপনি 19-এর ফিল পাবেন আপনাদের।
মাশাআল্লাহ, সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
সো এটা আমি যদি বেসিক বলি, আপনারা তেলে চালিত যদি একটা ফিল্ডার খুঁজেন axio সিরিজের, আমি একটা কথা বলতে চাই, এই গাড়িটা অবশ্যই আপনারা দেখবেন।
দেখেন
আর্মস্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন, সিট কভার যেটা ইউজার ইউজ করেছে ওইটাই আছে, একদম নতুনের মতোই আসলে।
জি, এটা গ্লাসগুলো, লাইটগুলো এভরিথিং is original পাবেন।
জি
আর দেখেন ভিতরে স্পেসটা, এটা কিন্তু 60 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 60 লিটার সিএনজি পাবেন আপনারা।
মাশাআল্লাহ, তেলেও চালাতে পারবে আবার গ্যাসেও ড্রাইভ করতে পারবে, একদম কমপ্লিট করা আছে।
জি, তেলও পারবেন, গ্যাসেও চালাতে পারবেন। জি,
তো যারা নিতে চায় আমার কথা একটাই, আপনারা কিন্তু ফিজিক্যালি আসতে পারেন।
পরে এটার সিরিয়ালটাও অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরে স্পেসটা দেখেন,
এই যে দেখেন, এটা 4 স্টারের গাড়ি আলহামদুলিল্লাহ।
দেখেন
এই পাশ থেকে একটু দেখাই দিই, এই যে দেখেন, মানে ওই পাশ থেকে যেভাবে দেখলাম এই পাশে সিমিলার আলহামদুলিল্লাহ।
দেখেন,
বডি সাইজ এরকম করে আলাদা করে চেঞ্জেস নাই, মাইলেজটাও কিন্তু তুলনামূলক অনেক কম
আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো গাড়ি বিক্রি করি না।
মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমাদের কাছে পাবেন না। জি,
সো সামনে থেকে আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা দেখলাম, চলুন এবার দামটাও জানা যাক, কত টাকা প্রাইস থাকছে এই গাড়ি।
এটা তরিকুল ভাই আস্কিং প্রাইস 16,20,000 টাকা। আসলে আমরা গাড়ি ভিজিট করার পর আমরা কমাই দিব কিছুটা, সেই ক্ষেত্রে গাড়ি দেখতে হবে আইসা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে ডিসকাউন্ট একটা সুযোগ আছে।
জি, তারপরে দেখাচ্ছি ভাই রাস্তার রাজা, রাস্তার রাজা।
আচ্ছা, এরপরে গাড়ি দেখাবো একটা, মানে বাংলাদেশে এমন কোনো মানুষ নাই এই গাড়িটা পছন্দ করে না
হ্যাঁ, অনেক ফেমাস একটা গাড়ি, অনেক পপুলার গাড়ি, premio 2006-এর মডেল, শেষ ভার্সন, 2009 রেজিস্ট্রেশন।
মাশাআল্লাহ।
দেখেন এটার গ্লাসটা বন্ধ, দেখেন তরিকুল ভাই, লাইট গ্লাস, আপনি গ্লাসটা দেখাই দেন, এখনো 100% জেনুইন আছে।
এই
এত আগের গাড়ি, চাকা অ্যালোরিং গাড়ির সাথে এগুলো, চাকাটা আর কি চেঞ্জ করা আছে, কিন্তু এক বছর চালাতে পারবে, রিংটা এখনো গাড়ির সাথে।
মাশাআল্লাহ,
দেখেন তরিকুল ভাই ভিতরটা দেখেন না কতটুকু ফ্রেশ আছে, এত ফ্রেশ গাড়ি ঢাকা শহরে পাবেন না।
একদম আপনারা চমৎকার একটা উডেন পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে কাপড়গুলো দেখতেছেন এখনো অরিজিনাল গাড়ির সাথে, কোনো আফটার মার্কেট না, এখনো গাড়ির সাথে
দেখে রাখেন, ড্যাশবোর্ডটা তো অরিজিনাল তাই না?
যে একেবারে যা আছে অরিজিনাল পাবেন। ফার্স্ট পার্টির নামের কিন্তু গাড়ি এটা, স্মার্ট কার্ডের।
এখনো ফার্স্ট পার্টি নামে মাশাআল্লাহ, 100% কোনো ঝামেলা নাই,
জি, তো দেখেন এখনো সিট কাভারটা পর্যন্ত ইনস্টল করা হয়নি, সিটটা কতটুকু ফ্রেশ আছে, অরিজিনালটাই আছে একেবারে।
একদম অরিজিনালটাই আছে।
আপনি দেখেন গ্লাস থেকে নিয়ে শুরু করে লাইট, এই দেখেন গ্লাসটা দেখাই দেন, এটাও অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল পাচ্ছেন সাথে।
মাশাআল্লাহ। সো এটা কিন্তু ওজি ওই রেড ওয়াইন কালারটাতেই আছে, যেটা আপনারা সবাই পছন্দ করেন।
আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ভিতরের গেটআপটা ভাই যেটা দেখালো আমার কাছে অসাধারণ লেগেছে, বাকিটা আপনারা সামনাসামনি এসে দেখতে পারেন।
জি
আমি একটু ইঞ্জিন এরিয়াটাও দেখাই দিই দর্শকদের যে কিরকম পাচ্ছে একটা 6-এর মডেলের premio.
দেখেন
আসলে আপনারা একটা পুরাতন গাড়ি সম্বন্ধে আইডিয়া পেলে নতুন গাড়ি বুঝে যাবে।
দেখেন ভাই, আপনি প্রত্যেকটা কর্নার মার্সেল দেখান যে কত পরিমাণ ফ্রেশ আছে। এরকম ফ্রেশ গাড়ি দুই একটা পাবেন 100-তে, অরিজিনাল বনাট।
আবার বনারটাও তো অরিজিনাল।
স্টিকারগুলো দেখেন, এই যে কর্নারগুলো দেখাই দেন কতটুকু ফ্রেশ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেটা প্রাইস কত ভাই?
আপনি 100-র ভিতরে একটা গাড়ি এরকম পাবেন, সেরা সেরা গাড়ি আর কি।
সেরাদের সেরা একটা গাড়ি বলা যায়।
কালারও যেরকম সেরা, ভিতরটাও সেরা।
মাশাআল্লাহ
তাও আবার স্মার্ট কার্ডের মালিক, ভাড়ায় চলেন এই জীবনে, প্রথম মালিকের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দাম?
এটা 16,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আলোচনা করলে কিছুটা আমরা কমাই দেবো, সেক্ষেত্রে গাড়ি দেখতে হবে।
আলোচনা করা যাবে? অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। স্যার suv সেগমেন্টের মধ্যে গাড়ি খোঁজেন, আমি বলতে চাই এই গাড়িটা দেখেন ইনশাআল্লাহ।
তরিকুল ভাই আমরা আগে এটা দেখাই। হ্যাঁ
আর আমি এখানে একসাথে দুইটা গাড়ি দেখাবো। আমি কেন এই গাড়িটা আগে ফোকাস দিলাম সেটা একটু বলি।
জি
এটা হচ্ছে টয়োটার গাড়ি, টয়োটা জনপ্রিয় একটা গাড়ি,
জি, টয়োটা, এটা হচ্ছে 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
বাট এই গাড়িটার সাথে আমি যদি এই গাড়িটার কম্পেয়ার করি তাহলে আসলে বুঝতে পারবেন আমি আসলে কি বলতে চাচ্ছি। এটাও কিন্তু সেম ওই একই টাইপের বডি, বাট
জি, এটা হচ্ছে কি সুজুকি সুইফট ডিজায়ার ভাইয়া।
দামটা কিন্তু অনেক কম, তাই না ভাই?
ও হ্যাঁ, অনেক কম, এটা নতুন গাড়ি, নতুন দেখেন না।
মাশাআল্লাহ। তো এই গাড়িটা সম্বন্ধে আগে একটু জানতে চাই ভাই, কি অবস্থা আছে?
জি, এটা সুজুকি সুইফট ডিজায়ার 2013-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, অকটেন এবং কি এলপিজি করা আছে 60 লিটারের।
জি জি মাশাআল্লাহ। চাকাগুলোর কি অবস্থা? মাশাআল্লাহ।
চাকা নতুন চাকা, চারোটা চাকা নতুন।
এই যে
তরিকুল ভাই এটার ভিতরটা দেখান কি অসাধারণ, দেখেন এরকম দেখছেন দুই একটা
দেখে তো মনে হচ্ছে যেন মাত্রই নতুন নিয়ে আসছি, এরকম একটা ফিল হচ্ছে।
নতুন গাড়ি, অটো গিয়ার, আপনি ডাবল ওডি পাচ্ছেন। হ্যাঁ দেখেন
হ্যাঁ, সুজুকি সুইফট আমরা ন্যাচারালি দেখি ম্যানুয়াল, বাট আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অটো গিয়ার আছে।
বেস কালার, হ্যাঁ এটা অটো গিয়ার। জি, এটা পিছনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই অটো গিয়ার লেখাও আছে। হ্যাঁ দেখেন, জি জি, অরিজিনাল গাড়ির সাথে, এটা কিন্তু আফটার মার্কেট করা না কিন্তু।
এটা অথেন্টিক মানে অটো গিয়ার আছে, তাই না? আচ্ছা, তো এই গাড়িটার পেপারস কতদিন আছে?
এটা পেপার ফুল কমপ্লিট পাবেন, 1 বছর 2 বছর, লাইট থেকে নিয়ে শুরু করে গ্লাস, প্রত্যেকটা জিনিস স্টক গাড়ির সাথে পাবেন।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 2013-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
13-14। মানে এক কথা যদি আমি বলি, এই গাড়িটা এতদিন চলার পরও দেখেন, দেখে মনে হবে যেন মাত্র একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছে, এরকম একটা।
জি, লিমিটেড ইউজ হয়েছে, খুবই লিমিটেড ইউজ হয়েছে। নতুন গাড়ি, যে নিবে এখনো নতুনের ফিল পাবে।
এটা কমপ্লিট যদি আমি suv বা এরকম জিপ টাইপের গাড়ির কথা বলি, এই গাড়িগুলোতে আপনি যেরকম ফিল পাবেন এটা তো সেম একটা সিমিলার টাইপ ফিল দিবে।
জি,
প্রাইভেটের মধ্যে সেরা একটা গাড়ি বলা চলে।
আপনি এই বাজেটে এসকোরলাও পাবেন না, probox ও পাবেন না। দেখেন আপনি এটা নতুন গাড়ি, এটা নিয়ে আরো 10 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
মডেলের সাথে কম্পেয়ার করলে আসলে পসিবল না।
হ্যাঁ নতুন গাড়ি।
মাশাআল্লাহ।
আপনি আস্কিং প্রাইস এটা হচ্ছে কি 8,30,000 টাকা। গাড়ি দেখার পর আমরা কিছুটা কমাই দিব, সেক্ষেত্রে গাড়ি দেখতে হবে, আলোচনা করতে হবে।
আলোচনা করার সুযোগ একটা ওপেন আছে, যদিও খুব বেশি একটা কমবে না, তবে যতটুকু পারা যায় কমায় দেওয়ার চান্স থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আবার এটা সিসি কিন্তু 1200 সিসি, কিন্তু এটা একবার গ্যাস ভরলে আপনি মিনিমাম 500 থেকে 600 কিলোমিটার চালাতে পারবেন, ইউজ চালাতে পারবেন আপনি।
মানে হিউজ অ্যামাউন্টের একটা মাইলেজ দেয়। আচ্ছা, এরপর
তারপর দেখাচ্ছি মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে আপনি জিপ চালাবেন, জিপ।
এটা হচ্ছে 2000
দেখেন খরচ করবেন বছরে আপনি একটা, মানে একটা ওই যে probox মতো চালাবেন একটা কমপ্লিট জিপ, তাও টয়োটার।
জি, probox এর বা ও হ্যাঁ জি, এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটা লাইট গ্লাস সব অরিজিনাল আছে। এটাও ভাই কিন্তু ফার্স্ট পার্টির নামের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
মাশাআল্লাহ, এখনো পর্যন্ত স্মার্ট কার্ড মালিক।
জি, 100% স্মার্ট কার্ডের মালিক।
সামনে পিছনে বিগো বাম্পার, আবার 13 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, বিগো বাম্পার আপনার। জি হ্যাঁ জি, অরিজিনাল অরিজিনাল।
আর গ্লাসগুলো কি অরিজিনাল? এই যে দর্শক দেখেন, গ্লাস কিন্তু 100% অবশ্যই ইনশাআল্লাহ।
এটার ভিতরটা দেখান তরিকুল ভাই।
আফটার মার্কেট পাদানি আছে, চাকাগুলো নতুনের মতো একেবারে,
জি জি, এটা যেখানে যা করার আমরা করে দিয়েছি। অ্যান্ড্রয়েডও লাগানো আছে আপনার মার্কেট, বিশাল একটা অ্যান্ড্রয়েড।
মানে বেসিক কাজ এখানে কমপ্লিট আলহামদুলিল্লাহ।
আপনার সিট কভারগুলো দামি সিট কভার লাগানো। হ্যাঁ জি, এটা কিন্তু তেলের গাড়ি ভাই।
আমি একটু পিছন দিকেও দেখাই দেই, একটু দেখেন এখনো তেল আছে।
হ্যাঁ, এখনো তেলে আছে।
একটু পিছন দিক থেকে আমাদের যদি ব্যাকডালাটা খুলে দেখান, আমি একটু দর্শকদের বাস্তবে দেখাই দিই।
দেখেন দেখেন কি স্পেস,
দেখেন যেহেতু তেলের গাড়ি, টাঙ্ক এরিয়াটা বড় থাকবে স্বাভাবিক আলহামদুলিল্লাহ। এটা তো আপনারা বেশ ভালো সাইজের একটা টাঙ্ক এরিয়া পাচ্ছেন। এছাড়াও ভিতরের বডিটা দেখেন আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো যারা আসলে একটা ফ্রেশ ইউনিটের মধ্যে রাশ গাড়ি খুঁজছেন, এই গাড়িটা অবশ্যই দেখবেন।
এটা গ্লাস থেকে নিয়ে শুরু করে সব অরিজিনাল পাচ্ছেন। হ্যাঁ, লাইট থেকে নিয়ে শুরু করে।
আর সত্যি কথা বলতে কি জানেন ভাই, একটা suv গাড়ির যান হচ্ছে এরকম একটা বক্স।
জি
আলহামদুলিল্লাহ এই গাড়ির সাথে কিন্তু এইভাবে চাকা রাখার একটা বক্স আছে, দেখতে সুন্দর মাশাআল্লাহ।
দেখেন ভিতরটা দেখান, Huge space.
আগে একটু আমি চাকাটা দেখাই দিই, এই যে দেখেন একদম নতুন পাচ্ছেন, আমি বলবো না এবার মোটামুটি 100% নতুনের মতো একেবারে।
জি,
আবার এই পাশ থেকে যদি দেখাই একই রকম একটা ফিল কিন্তু আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ। সো এটারও পেপারস তো অনেকদিন আপডেট আছে তাই না?
এটা পাচ্ছেন স্মার্ট কি, হ্যাঁ এটা স্মার্ট কি পাচ্ছেন। হ্যাঁ জি
মানে সেমি পুশ পেয়ে যাচ্ছে, এটা পুশ এবং কি স্টারের মাঝামাঝি একটা অপশন।
জি
তো এটা কিন্তু ওই পুশ স্টারের মতোই কাজ করবে। কি লেস একটা এন্ট্রি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়ির ক্ষেত্রে।
জি, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা কাগজ 1 বছর 2 বছর ফুল কমপ্লিট পাচ্ছেন। এটা আস্কিং প্রাইস 12,95,000 টাকা, আসলে আমরা কিছুটা কমাই দিব, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
দেখেন এর বাইরে টয়োটার যে গাড়িটা আমরা রাখছি, এটাকে যদি আমি বলি একটা কমপ্লিট ফ্যামিলি কার, কেন কথাটা বললাম, আপনার বাসায় হতে পারে একজন বৃদ্ধ বয়স্ক পিতামাতা থাকতে পারে, আপনার দাদা দাদি থাকতে পারে, নানা নানি থাকতে পারে, আপনার বাচ্চারা আছে, তাদের নিয়ে যদি একটা প্রপার ফ্যামিলি কার হিসাবে ইউজ করতে চান, এই গাড়িটা আপনার থাকা উচিত।
জি ভাইয়া, গাড়ির মডেলটা কিন্তু 5, কিন্তু রেজিস্ট্রেশনটা 2014, অনেক সুন্দর সিরিয়াল।
14তে রেজিস্ট্রেশন হয়েছে মাশাআল্লাহ। আমি একটু দেখাই প্রথমে গাড়িটা,
জি, বাইরে যেরকম কালার ভিতরে সেরকম ফ্রেশ। আপনার চাকা থেকে নিয়ে শুরু করে দেখেন নতুন, সব সব নতুন।
মানে জি মাশাআল্লাহ, আমি একটু দেখাই আগে একটু। এই যে দেখেন
আবার দেখান গ্লাস, তারপরে এই দরজাটা পাচ্ছেন অটো।
বডি কিট সহ আছে, এই যে একটা ডোর কিন্তু অটো পেয়ে যাচ্ছেন।
জি
আবার এই গাড়িটা এই পাশে কোনো খুঁটি নেই।
জি, স্পেসের রাজা এটা।
কেন এই কথাটা বললাম ভাই, একটু এই মানে সিটটা যদি একটু নামাই দেন, নামাই দিয়ে একদম সামনে দিয়ে দেন।
দেখাই আমি, দেখেন আপনি এখানে
জি
নর্মালি এখানে অনেক কিছু রেখে আপনি ব্যবহার করতে পারবেন, আর এখানে অনেক স্পেস।
আমি একটু কয়েকটা জিনিস এই অপশনটা বলি। দেখেন আপনার বাবা মা অসুস্থ, তারা কিন্তু এই যে দেখেন এখান থেকে এখানে উঠতে আমার মনে হয় বেসিক্যালি অনেকেরই কষ্ট হবে না।
জি,
আর একটা বিষয় হচ্ছে আপনি যদি কাউকে ধরে উঠান খুব ইজিলি উঠানো যায়।
ইজিলি ইজিলি ফুটিবিহীন।
সো এইটাকে আমি একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে এটা পারিবারিক একটা অ্যাম্বুলেন্স বলা চলে, বাট প্রাইভেটের মধ্যে।
জি, অ্যাম্বুলেন্স বা এটা স্পেসের রাজা, এটার ভিতর অনেক আরাম।
আপনি দেখেন ভিতরে ডেকোরেশন দেখলে মনে হবে যেন একটা রাজকীয় গাড়িতে বসা।
দেখেন।
প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ চমৎকার আছে। ভাই যদি একটু ব্যাক সাইডটা খুলেন, আমরা একটু ব্যাক সাইডটা খুলে দেখাই দিই।
জি জি হ্যাঁ দেখেন, এটা 60 লিটার সিএনজি করা পাচ্ছেন সাথে।
মাশাআল্লাহ, এই যে আপনারা কিন্তু সিএনজি বোতলটা এখানে পাচ্ছেন, আবার পাশাপাশি কিন্তু একটা আলাদা করে পর্দা আছে, এটা আপনারা ইউজ করতে পারেন। তার বাইরেও দেখেন কিছুটা জায়গায় কিন্তু থাকতেছে, চাইলে এখানে একটা বক্স করে নিলে আপনি এই জায়গাটা আরো বাড়ায় নিতে পারেন। আর এছাড়াও আলহামদুলিল্লাহ লুকসটা কিন্তু যথেষ্ট ভালোই আছে, তাই না?
আপনি দেখেন পিছনের লুকটা কি সুন্দর, দেখেন আপনি স্যালেন্সার থেকে নিয়ে শুরু করে সব কি সুন্দর ম্যাচিউর সবকিছু দেখছেন।
মাশাআল্লাহ।
এই দরজাটা পাচ্ছেন আপনার ম্যানুয়াল, হ্যাঁ এটা অটো না।
বাট দুইটাই কিন্তু স্লাইডিং ডোর থাকবে।
জি দেখেন কি, জি
আর এই পাশে একটা খুঁটি আছে, বাট তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা লুকের গাড়ি। সো এই গাড়িটার প্রাইস নিয়ে একটু কথা বলতে চাই ভাইয়া, কত টাকা দাম দিচ্ছেন এই গাড়িটার যদি আমাদের জানান ইনশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে 2005-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা যে নিবে পার্সোনাল ইউজ করলে সে অনায়াসে আপনার 4-5 বছর ইউজ করতে হবে, যেই কন্ডিশনে আছে, চাকা থেকে নিয়ে শুরু করে সব।
জি
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে আপনার 11,95,000 টাকা।
জি
সেই ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর
ভাই এইটা দেখাচ্ছি ডাইরেক্ট সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি। 1991 মডেল, 1996-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু 1500 সিসির গাড়ি। এটা MX saloon limited ভার্সনের গাড়ি। এটার ভিতরটা দেখেন, এটা অল অপশন অটো।
আমি একটু দেখাই দিই আসলে। আর এটা কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে এখনো, ভিতরে
দেখেন ভিতরটা কি সুন্দর, মেরুন কালার।
সিটগুলো কিন্তু অরিজিনাল আছে একেবারে।
জি জি
এই যে মাস্টার সুইচ বক্সটা দেখতে পারেন, কমপ্লিট একটা মেরুন কালারের লুকস কিন্তু দর্শক আপনারা পাবেন। ইভেন সিলিংটাও কিন্তু ফ্রেশ। আমি আসলে এক্সপেক্ট করি না এই সিলিংটা তো ফ্রেশ পাবো, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ফার্স্ট পার্টির নামের কিন্তু ভাইয়া গাড়ি।
এখনো পার্সোনাল ইউজ ছিল আর কি।
জি ফার্স্ট পার্টির নামের গাড়ি।
সো এই ধরনের গাড়িগুলো আসলে দেখা যায় কি অনেকের বাসায় পড়ে থাকে, মানে ন্যাচারাল ইউজ হয় না, ওই টাইপের একটা গাড়ি বলা চলে।
এটা ছোট্ট মেট্রো কিন্তু ঢাকা এন্ডোর্স করা আছে কাগজ, মিরপুর বিআরটিএ, সব মিরপুর বিআরটিএ, সব কাজ কাম, খালি নাম্বারটা শুধু চট্ট মেট্রো, সব ঢাকায়।
পেপার অলরেডি ঢাকায় নিয়ে আসা হয়েছে মিরপুরে। সো কাজ কাম তো সব ঢাকাতে কি হবে। আচ্ছা, সো এটা কত টাকা প্রাইস দিচ্ছেন আপনারা?
এটা আস্কিং প্রাইস 3,10,000 টাকা। সেই ক্ষেত্রে দাম মোটামুটি ফিক্সড, আসলে আমরা কিছুটা কমাই দিব।
মানে বাইকের দামে টোটালি একটা চার চাকার গাড়ি।
বাইকের দামে গাড়ি। এটা শুধু একটু টাচ আপের কাজ আছে, আর কোনো এক টাকার কোনো কাজ নাই।
এটা তো আপনাদের সাথে চাইলে কাজ করে নিতে পারে কথা বলে,
এটা হ্যাঁ আমাদের সাথে বসলে যদি বলে যে করাই দিতে হবে, সেই ক্ষেত্রে আমরা করাই দিব অবশ্যই অবশ্যই।
এটা প্রাইস নেগোশিয়েট করে করায় দেওয়া যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর কি গাড়ি?
আরেকটা দেখাচ্ছি, যারা ভাড়ায় চালিয়ে ইনকাম করতে চান ভাইদের জন্য বলতেছি, 2001-এর মডেল গাড়ি এটা।
জি, মানে টাকা ইনকামের মেশিন probox দিতে পারি আর না পারি 100 ওয়াগন দিব।
জি আপনি probox একটা কিনতে গেলে 6 থেকে 7 লাখ টাকা লাগে, আপনার 4 লাখ টাকা 4.5 লাখ টাকা কাগজ সহ আপনার ফার্স্ট পার্টির নামের গাড়ি, স্মার্ট কার্ড কিন্তু ভাই এটা।
জি, মানে কেউ যদি শুরু করতে চায় যে রেন্টাল, এটা দিয়ে শুরু করতে পারে, তারপর ইনশাআল্লাহ axio, probox ইত্যাদিতে শিফট হতে পারে।
হ্যাঁ শুরু করতে চাই এটাতে আপনারা শুরু করতে পারেন। জি দেখেন এটার ভিতরটা কি সুন্দর ফ্রেশ, ফার্স্ট পার্টির নামে গাড়ি, এরকম ফ্রেশ সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, এটা কিন্তু অটো গিয়ার, মাশাআল্লাহ লুকসটাও বেশ ভালোই আছে।
জি
পিছন দিক থেকে যদি দেখায় দেখেন সিটগুলো কিন্তু অনেক ভালো জায়গা আছে।
কোনো এক টাকার কোনো কাজ কাম নাই গাড়িতে।
আর এটা সিএনজি কত লিটার?
এটা 60 লিটার সিএনজি করা আছে।
60 লিটার সিএনজি, আবার বক্সও করা আছে।
জি দেখেন কি স্পেস দেখেন।
এর বাইরেও কিন্তু অনেকটা জায়গা পাবেন। আসলে অনেক ভাই এয়ারপোর্ট এরিয়া, তারপরে আপনার অ্যাপসে অথবা ডিরেক্ট রেন্টে ইউজ করে,
এটা কিন্তু ভাই আপনি উবারে চালাতে পারবেন, 2001-এর মডেল কিন্তু, আপডেট মডেল কিন্তু এটা।
আপডেট মডেল আছে। আচ্ছা, রেজিস্ট্রেশনে কোনো ঝামেলা আসলে হবে না।
হ্যাঁ জি 2005-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল।
আচ্ছা, চাকা থেকে শুরু করে পুরো গাড়িটাই দেখে বেশ ভালো লাগলো। কত টাকা প্রাইজের মধ্যে এই গাড়িটি পাওয়া যাবে?
এটা আস্কিং প্রাইস 4,30,000 টাকা, আসলে আমি কিছুটা কমাই দিব।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সো দেখেন কার পয়েন্ট বিডিতে শুধু এইটাই শেষ না, এরপরে কিন্তু আরো কয়েকটা গাড়ি আছে।
আমাদের কাছে সাধ্যের মধ্যে সব গাড়ি আছে, আমাদের কাছে আরো গাড়ি আছে, অ্যাভেঞ্জার আছে, নিশান এক্সট্রেইল আছে। আপনারা ফোনে যোগাযোগ করলে আমরা বলে দিব সবকিছু ডিটেলস।
আচ্ছা, আরো একবার ঠিকানাটা বলবো, তারপর পরের গাড়িটা।
জি, আমাদের ঠিকানা হচ্ছে হাউস নম্বর হচ্ছে কি 1/3 নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
এটা তো মেইন রোডের উপরেই, এদিক ওদিক কোথাও ঘুরতে হবে না।
জি, আমাদের ইউল্যাব, ঢাকা উদ্যান সব আমাদের কাছে। আমাদের লোকেশনও গুগল ম্যাপে দেওয়া আছে, কার পয়েন্ট বিডি, আপনারা ওখানে সার্চ দিলেও পাবেন।
আচ্ছা, এরপরে যে গাড়িটা আছে স্টারলেট সিরিজের, এটা কি অবস্থা?
জি, এটা দেখাচ্ছি অল্প মরিচে মচমচা ভাজা আর কি।
মাশাআল্লাহ।
দেখেন 1996 মডেল, হ্যাঁ, 2002-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আপনার স্টারলেট সলিড না কিন্তু, এটা রিফ্লেক্ট, রিফ্লেক্ট কিন্তু এটা 1331 সিসি।
রিফ্লেক্ট না, মানে সলিডের আপডেট ভার্সন আসলে।
জি, এটা অল অপশন অটো পাচ্ছেন, হ্যাঁ, অল অপশন অটো।
আচ্ছা, এই যে দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, মিটারটা একদম ফ্রেশ আছে।
জি, এসি ইউসি সব সুপার ফ্রেশ আছে, সুপার ফ্রেশ।
এসিটার কি অবস্থা ভাই? আর সিটগুলো তো বেশ সুন্দর করে সাজানো, এটা আপনারাই করে দিচ্ছেন তাই না?
জি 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 জি, আফটার মার্কেট লাগানো, আমরা করে দিচ্ছি এটা।
মাশাআল্লাহ, ভাইরা কিন্তু এটা করে দিচ্ছে। আপনার এই গাড়িটা নিলে মনে হবে যেন একটা নতুন গাড়ি নিচ্ছে, এরকম 90s এর গাড়ি সবই আছে, ঠিক আছে।
জি, নতুন গাড়ি নিয়েছেন, এটা চাকা থেকে নিয়ে শুরু করে সব অরিজিনাল আছে, দেখেন ভালো আছে,
মাশাআল্লাহ, চারটা চাকায় দেখেন অলমোস্ট নতুনের মতো ফিল হবে, রিমগুলোও কিন্তু ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
নতুন।
এটা কি সিএনজি করা আছে?
পিছনের লুকটা দেখেন। জি, সাইড মিরর সিএনজি করা আছে, সিরিয়াল কিন্তু আপনার 15 আপডেট কিন্তু।
মাশাআল্লাহ, সিরিয়ালটাও ভালো পেয়েছে।
জি, এটা হচ্ছে কি আমাদের আস্কিং প্রাইস 5,20,000 টাকা, আসলে আমরা কিছুটা কমাই দিব।
সো এটা কত দাম? এরপরে দাম কমবে ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, গাড়ি কিন্তু আরো দুইটা আছে দেখেন আপনারা,
ছোট ভাই, ছোট ভাই আর বড় ভাই, এই 110।
ছোট ভাই আর বড় ভাই। আচ্ছা, আগে বড় ভাই দিয়ে শুরু করি।
জি, আগে বড় ভাইতে শুরু করি। 110 15 সিসির গাড়ি এটা, হ্যাঁ, এসি সেলুন,
জি, পাল কালারের গাড়ি, ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরে মেরুন কালার, সুপার ফ্রেশ, এরকম দিয়ে একটা পাবেন না হাজারে।
মাশাআল্লাহ, সিলিংটা
দেখেন কতটুকু, হ্যাঁ কতটুকু ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ কাম নাই গাড়িতে, এক টাকার কোনো,
অল অপশন অটো পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। মানে চাকা, রং, লাইট সবকিছু কমপ্লিট।
আপনার নিয়ে কিছু করতে হবে না, আমরা করে দিছি সবকিছু, আপনি খালি নিবেন আর চালাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে কার পয়েন্ট বিডি থেকে কেউ যদি গাড়ি কিনতে চায় আসলে তার কিন্তু বেসিক্যালি টেনশন নাই, না কাগজ নিয়া, না গাড়ি নিয়া, না গাড়ির কাজ নিয়ে, ওই বেসিক কাজগুলো আসলে কমপ্লিট থাকে।
হ্যাঁ,
তারপরে যদি টুকটাক এদিক ওদিক থাকে সেটা নিয়ে ওপেন নেগোসিয়েশন একটা সুযোগ থাকে,
সেটা আমরা অবশ্যই যদি কেউ টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো সমস্যা বোধ করে, সেটা আমরা আমাদের বাজেটের ভিতরে আমরা করে দিব, এক টাকার কোনো কাজ কাম আপনার করা লাগবে না।
করে দেওয়া হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক,
এটা কাগজ পাচ্ছেন স্মার্ট কার্ডের মালিক এটা, হ্যাঁ, এটাও স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড।
জি, মানে দুইটা স্মার্ট কার্ডের গাড়ি।
জি, এটার দাম হচ্ছে কি আপনার 6,20,000 টাকা আস্কিং প্রাইস, আমরা আসলে বসলে কিছুটা কমাই দিব, সেক্ষেত্রে গাড়ি দেখার পর।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, এরপর এটা
এটা হচ্ছে কি আপনার 1996 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, এটাও 1331 সিসির গাড়ি। হ্যাঁ, দেখেন গাড়িটা, এটা লাইট থেকে নিয়ে শুরু করে সব অরিজিনাল পাচ্ছেন।
ভাই একটু বনাটটা খুলে আমি ইঞ্জিন এরিয়াটা একটু দেখাতে চাই। আসলে একটা গাড়ি দেখাই না, আরেকটা গাড়ি দেখাতেই হয়। আর সত্যি কথা বলতে কি, আপনারা নিজেরা যদি এসে ফিজিক্যালি দেখেন, আমি মনে করি সবচাইতে বেশি ভালো হয়।
জি
সত্যি কথা বলতে ইঞ্জিন এরিয়াটা দেখেন, এই যে 90s একটা গাড়ি, চেসিস থেকে শুরু করে
দেখেন আপনার এই কর্নারগুলো দেখান যে কতটুকু, এগুলো কিন্তু ঝাপা নেই, এখনো রং হয় নাই, একেবারে খালি এটা টাচ আপ করা হয়েছে, কিন্তু ভিতরে এক চুল পরিমাণ আস্তর কি করা হয়নি, কালার করা হয়নি।
মাশাআল্লাহ অরিজিনাল কালার আছে। চেসিস বডিটা আসলে অরিজিনাল কালারই পাচ্ছে ইনশাআল্লাহ।
জি
তো যাই হোক, আমরা একটু সামনে থেকে ভিতরের দিকে যাবো। চাকাগুলো কিন্তু ভালো আছে ইনশাআল্লাহ, সবগুলো চাকা ইনফ্যাক্ট আপনারা কিন্তু একই রকম কন্ডিশনে পাচ্ছেন, রিমগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। আর এটাও কিন্তু অরিজিনাল সিট সহই পাচ্ছেন, সিট কভারটা কিন্তু চেঞ্জ হয় নাই।
আপনারা চাইলে আপনার মার্কেট সিট কভার ইনস্টল করতে পারেন। আবার এখানে কিন্তু মিডিয়া প্লেয়ার, এসি থেকে শুরু করে পুরো কমপ্লিট, তাই না ভাই?
জি জি,
সো এটা কত টাকা প্রাইস দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে আমাদের আজকে 5 লক্ষ টাকা মাত্র।
5 লক্ষ টাকা,
এটা আসলে আমরা কিছুটা কমাই দিব, সেক্ষেত্রে গাড়ি দেখার পর।
মানে 5 মাইনাসে ধরে নিয়ে এটা 5 লক্ষ টাকা না, তার নিচেই বিক্রি হবে, 4 লাখ 99 ধরে না আপাতত ইনশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, মানে কিছুটা কমাই দিতে পারবো আর কি। জি, আমাদের এখানে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার মার্কেট থেকে অনেক কমে পাচ্ছেন আমাদের যে কোনো গাড়ি।
যাই হোক, আমরা দেখলাম মাশাআল্লাহ,
তো আপনারা আসেন, এসে ভিজিট করেন, ভিজিট করে আমাদের গাড়িগুলো দেখেন। আমাদের গাড়িগুলো দেখার পর অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর যে ফোন নাম্বার দিছে এই দুইটা কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি, আমাদের দোনোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে আমাদের থেকে এক্সচেঞ্জেরও অফার আছে, আপনারা করতে পারেন।
মানে কেউ যদি গাড়ি কিনতে চায় কিনতে পারবে, কেউ যদি গাড়ি বিক্রি করতে চায় করতে পারবে, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
তিন সুবিধা একসাথে পাচ্ছি ইনশাআল্লাহ।
জি জি জি, আমি এবার হাউস নাম্বারটা বলে দিই। আমাদের হাউস নাম্বার হচ্ছে গিয়ে 1/3, রোড নম্বর 3, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। তো
আর এটা কিন্তু একদম বেড়িবাঁধের উপরে, এই যে দেখেন গাড়িগুলো যাচ্ছে বেড়িবাঁধের উপর দিয়ে।
জি
সো এখানে আসলেই হবে, এদিক ওদিক কোনো গলিতে ঢুকতে হবে না মাশাআল্লাহ।
না না না, আমাদের রোডের উপরে সবকিছু।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে এত তথ্য জানানোর জন্য।
জি
মারুফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। জাস্ট একটাই কথা, যদি কার পয়েন্ট বিডির গাড়িগুলো বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটিতে নিতে চান, নিজে আসেন, দেখেন, পছন্দ হলে তারপর কিনে নেবেন।
জি জি, অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করেন।
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।